নমস্কার বন্ধুরা, আমার নাম সুশোভন শীল, Pancreatitis Warrior-এ আপনাদের স্বাগতম। আমি অনেক দিন ধরেই ক্রনিক প্যানক্রিয়াটাইটিস ও ডায়াবেটিস নিয়ে লড়াই করছি। ডাক্তার ও ন্যাচারাল হিলিং এই দুটো দিক মিশিয়ে আমি একটা নতুন জার্নি শুরু করছি, সেটার নাম হলো 75 দিনের গাট হিলিং জার্নি। এই ভিডিওতে আমি শেয়ার করব আমি সারাদিন কী খাচ্ছি, কেমন ফিল করছি আর আমার শরীরে প্রতিক্রিয়াটা কেমনভাবে কাজ করছে। তো আমার এই ভিডিওতে একটাই উদ্দেশ্য যে নিজেকে হেলদি করা, আর এই সেম সমস্যায় যারা ভুগছে তাদেরকে একটু মোটিভেশন দেওয়া। তাই আপনারা আমার সাথে থাকবেন, কমেন্টে জানাবেন, আর এই জার্নি আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে যাব। নমস্কার।